বিজেপি শাসিত উড়িষ্যায় গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ বাদুড়িয়ার সবজি ব্যবসায়ী, আতঙ্কে দিন গুনছেন পরিবার। 4.5 লক্ষ টাকা সহ ব্যবসায়ীকে অপহরণের অভিযোগ উড়িষ্যা পুলিশকে বারবার জানিয়েও মেলেনি সমাধান। উল্টে ওড়িশা পুলিশ মুখ ফিরিয়ে নিয়েছে দাবি পরিবারের। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বাদুড়িয়া থানার বাগজোলা গ্রাম পঞ্চায়েতের হায়দারপুর গ্রামের ঘটনা। পরিবার সূত্রে জানা যায়, হায়দারপুর গ্রামের 70 নম্বর বুথের বাসিন্দা বছর 55-র আনারুল ইসলাম, তিনি সবজি ব্যবসার উদ্দেশ্যে চলতি মাসের 7 তারিখ অর্থাৎ 7ই সেপ্টেম্বর রবিবার সকাল আনুমানিক 7টা নাগাদ ওড়িশার কটক সত্র বাজারে নিজের ব্যবসার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছিলেন। তারপর সেখানে ব্যবসা সেরে 9ই সেপ্টেম্বর মঙ্গলবার বাড়িতে ফেরার কথা ছিল, কিন্তু তিনি আজও বাড়িতে ফেরেননি। তারপর আত্মীয় স্বজনের বাড়িতে বিভিন্ন রকমভাবে খোঁজাখুঁজি করেও তার সন্ধান মেলেনি। তারপর পরিবারের সদস্যরা টেলিফোনের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করলেন। পরবর্তীতে দেখা যায় ওই ব্যক্তির মোবাইল ফোন বন্ধ হয়ে যায়। তারপর রীতিমতো আতঙ্ক চিন্তাগ্রস্ত হয়ে পড়েন পরিবারের সদস্যরা। কি করবেন তারা ভেবে পাচ্ছিলেন না। ইতিমধ্যে পরিবারের সদস্যরা জানিয়েছেন ওই ব্যক্তির কাছে 4,60,000 টাকা ক্যাশ ছিল। কে বা কারা ওই টাকা সহ তাকে অপহরণ করেছে। বিষয়টি নিয়ে রীতিমতো আতঙ্কে চিন্তিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা। তারপর তারা বাদুড়িয়া থানাতে যোগাযোগ করেন। সেখান থেকে তাদেরকে ওড়িশার কটকে যোগাযোগ করতে বলা হয়। তারপর পরিবারের সদস্যরা ওড়িশার কটকে গিয়ে একটি অ্যাডভোকেটের মাধ্যমে ওমপি চাউরিয়াগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তারপর সেখানকার পুলিশ মোবাইলের কল লিস্ট খতিয়ে দেখার পর পরিবারের বিষয়টি নিয়ে তদন্ত করছে। কিন্তু পরিবারের সদস্যরা জানিয়েছেন, ওড়িশা বিজেপি শাসিত রাজ্য হওয়ার দরুন সেখানকার পুলিশ প্রশাসন কোনো রকমের সহযোগিতা করছেন না এবং সরকারের এই ব্যর্থতার জন্য এই ব্যক্তি নিখোঁজ হয়ে রয়েছে। অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যে গিয়ে বাঙালি ব্যবসায়ী নিরাপদ নয়, এমনই কিন্তু প্রশ্ন তুলছেন পরিবারের সদস্যরা। পরিবারের সদস্যরা আরও জানিয়েছেন, ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালিরা হেনস্থার অভিযোগ রয়েছে। এক্ষেত্রে বাঙালি ব্যবসায়ী হেনস্থার অভিযোগ তুলছেন। ওই ব্যক্তি নিখোঁজ হয়ে যাওয়া বৃদ্ধ বাবা মা, স্ত্রী সহ সন্তান কান্নায় ভেঙে পড়েছেন। বৃদ্ধ বাবা মাও জানিয়েছেন তাদের সন্তানকে যে কোনো মূল্যে তাদের কোলে ফিরিয়ে দেওয়া হোক। তার প্রতিবেশীরাও ওই পরিবারের পাশে দাঁড়িয়েছেন।
কি হয়েছে আপনার হাজবেন্ডের?
আমার স্বামী রোববারের দিন গিয়েছে।
কোথায় গেছে?
উড়িষ্যায়।
তারপর?
উড়িষ্যায় গিয়ে সোমবারের দিনকে বাড়ি আসছিল। বাড়ি আসলে টাকা নিয়ে আসছিল।
কত টাকা?
4,60,000।
তারপর?
আসতে আসতে গাড়িতে আসতে আসতে ওখান থেকে কিডন্যাপ করে নিয়েছে।
কিডন্যাপ করেছে?
হ্যাঁ।
কারা করেছে কিছু জানতে পেরেছেন?
আমি জানতে পারিনি।
তো এটা কোথায় হয়েছে? এটা কোথায় হয়েছে?
বলো।
এটা কোথায় হয়েছে?
কটক চন্দ্র বাজার থেকে হয়েছে।
উড়িষ্যা।
হ্যাঁ।
হ্যাঁ, ওখানকার পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি জানিয়েছেন? হ্যাঁ, আপনার ছেলে কবে থেকে নিখোঁজ এবং কিভাবে নিখোঁজ হয়েছে কি জানতে পেরেছেন?
জানতে পেরেছে ওই বাড়ি আসতে বাড়ি আসতে আসতে ও আর 4টের সময় থেকে আর উদ্দেশ্য আর পাইনি।
কোথা থেকে বাড়ি আসছিল?
ওই উড়িষ্যা থেকে।
কি হয়েছে বলে মনে হয়?
মনে হচ্ছে ওই আস্তে আস্তে গাড়ি তুলে টাকাটা নিয়ে এসেছে।
আচ্ছা, আর ওখানকার থানায় জানিয়েছেন?
হ্যাঁ।
কি বললেন ওনারা?
সেটা কি বলে সেটাই বলতে পারছি না।
আজকে কতদিন নিখোঁজ হয়েছে আপনার ছেলে?
আজকে হয়েছে 7 দিন।
ছেলে কি হয়েছে আপনার ছেলে?
ও এস পার্টি, আমাদের এখানে একটা সবজি পার্টি আছে, তাতে কাজ করে।
আচ্ছা,
ও উড়িষ্যায় মাল নিয়ে যায়, ওখানে মাল গোটা আড়তে দিয়ে ওখান থেকে বেচা কেনা করে যে টাকাটা দেয় সেই টাকাটা নিয়ে ও চলে আসে। এইভাবে ও 30 বছর ধরে এই কাজ করছে। এদিন মঙ্গলবারের দিনও ফিরবে, ও 9টা 8:30 থেকে 9টার মধ্যে বাড়ি আসে। যখন 9টা বেজে গেছে বাড়ি আসছে না, তখন সকাল, তখন আমরা ফোন লাগিয়েছি, ফোন লাগার পর তার ফোনের আর কোনো খবর আসছে না।
মানে রাত্রি? আচ্ছা, আচ্ছা,
এবার ব্যবসা পার্টিরা ওরা ফোন লাগিয়ে, ওদেরও টাকার দরকার, মানে ফোনের আর কোনো যোগাযোগ আমাদের নেই।
কত টাকা ছিল ওনার কাছে?
ওর কাছে ছিল 4,60,000 টাকা।
আচ্ছা, তো কি করে নিখোঁজ হয়েছে?
এটা আমরা কি করে বলবো, আমরা সেখানে কেউ ছিলাম না, কি করে বলবো?
কি মনে হচ্ছে কি হতে পারে?
আমাদের মনে হচ্ছে ওই টাকার জন্য তাকে কেউ হাইজ্যাক করে তুলে নিয়ে গিয়ে টাকাটা নেওয়ার জন্য নিয়ে তারা আটকে রেখেছে।
কোথায় হয়েছে এটা?
এটা হয়েছে সত্তরবাজার উড়িষ্যার ওখান থেকে ফেরার সময় হয়েছে।
আচ্ছা, তো উড়িষ্যা পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, ওখানে জানানো হয়েছে।
কি বলছেন ওনারা?
ওনারা বলছে ওনারা সব কিছু মানে ডকুমেন্ট নিয়েছে, নিয়ে ওনারা একবার তদন্ত করবে।
তো ওনাদের যে কি করছে সেটাতে কিছু ভরসা পাচ্ছেন?
আজকে থেকে শুরু করবে।
আচ্ছা, আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার টাকা যাই যাক, আমার ছেলে ফিরে আসুক।
আপনার নাম?
আমার নাম সিরাজুল ইসলাম।